হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা খুব ভালো আছি। তবে আমি আবারও একটা মাটির উনুনে রান্না নিয়ে চলে এলাম। তো আজকে কি রান্না করব? তো আজকে রান্না করবো এই দেখো আমেরিকান রুই মাছ। রুই মাছগুলোকে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এবার ভেজে নেবো মাছগুলো। আর বন্ধুরা দেখো, এটা আমেরিকান রুই মাছের ডিম। তো বুঝতে পারলাম না, এই দেখো দু সাইডের ডিম, আর এইটা মাঝখানে দেখো কলিজা ফ্যাপসার মতো তেল হবে এটা হয়তো মনে হচ্ছে, কিন্তু এটা বুঝতে পারলাম না এগুলো কি, এতটা চর্বি বেরিয়েছে। তো মাছটা আমি আজকে কি দিয়ে রান্না করবো? মাছটা আজকে ফুলকপি দিয়ে রান্না করবো। দেখতেই পাচ্ছি এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি। এই যে টমেটো দিচ্ছি, সাথে থাকবে লাস্টে বেলায় ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে থাকবে মটরশুঁটি। এই দিয়ে আজকে রান্না হবে। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিই।
মাছগুলো আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলকপিগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। ফুলকপি একটু আলুগুলোও দিয়ে দেবো পরে, একটু একটু ফুলকপিগুলো ভাজা হোক, একটু ভাজা ভাজা করে নিলে তরকারিটাও ভালো হয় আর টেস্টিও হয়। তো একদম কম তেলের মধ্যে ভাজা ভাজা। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে ভেজে নেবো। এই আলু আর ফুলকপিটা দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব।
তো এবার একটা দেখতে পাচ্ছ ফুলকপি ভেজে নিয়েছি বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম পাতিলের মধ্যে। তেল দেওয়ার পরে তেজপাতা, কাঁচা লঙ্কা কোথায় গেল, আর একটু কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে আমি এবার পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব, ব্রাউন কালার পর্যন্ত করে নেব। তো বন্ধুরা এরপর আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। একটু 2 মিনিট নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, এই যে আমি এবার মশলাগুলো সব এক জায়গায় করে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই যে মশলাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। রান্না করি। তো দেখো বন্ধুরা, মশলাটা পুড়বেও না, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো একটু মশলাটা, তো বন্ধুরা এরপর আমি টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এবার দিয়ে দিই একটু পানি, মশলা ধরে যাচ্ছে। টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব। হ্যাঁ, লবণ তো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। যে কিছুটা মটরশুঁটি, এই মটরশুঁটিগুলো এরপর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার জলটা দিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, একটু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, যাতে আমার একটু উপকার হয়, এই জন্যই আর কি বলার। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। পানিটা ফুটে গেলে তারপরে আমি এবার ধনে পাতা কুচি আর মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা ফাইনালি রেডি, দেখো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল ফাইনালি রেডি। রেডি আমাদের গরম গরম ধোঁয়া ওটা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর বন্ধুরা প্লিজ শেয়ার করো, সবাইকে বলছি বন্ধুরা একটু শেয়ার করো প্লিজ। ফাইনালি কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, টমেটোর ভর্তা হয়েছে, মাছ ভাজা হয়েছে, লাল শাক ভাজা হয়েছে। তো এইগুলোই হচ্ছে আমাদের আজকের মেনু। তো আমরা এই দিয়ে দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা যারা যারা এখনো পর্যন্ত শেয়ার করেনি প্লিজ সবাই একটু শেয়ার করে দেবে।